প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এসএসসি পরীক্ষার্থী এবং জেএসসি পরীক্ষার্থীর জন্য খুব গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আসছি, এটা হচ্ছে Passages narration। তাহলে Passages narration আমরা কথা না বাড়িয়ে শুরু করি। দেখো কি কি লেখা আছে এখানে। The boy said I have to go to super now. I come again tomorrow evening. I said I will pay you now for what you have done, thinking I should probably have to insist on an older boy. তোমরা আগে কাজ করবে, তোমরা প্রথমে প্যাসেজটা পড়ে নেবে। পড়ে নেওয়ার পর দেখবা যে এখানে সাবজেক্ট কোনটা, মানে কে বলছে কাকে বলছে, এই দুইটা বক্তাকে খুঁজে বের করবে, খুঁজে বের করে সেটা বসাবে। তাহলে তোমরা যদি জেনে না থাকো যে Passages narration-এর মূল যে রুলগুলো কি কি বা কিভাবে করতে হয়, assertive, interrogative, imperative, optative, exclamatory, তাহলে অবশ্যই আমার যে আগের ভিডিওটা আছে একটু দেখে নিও। তো ভিডিওটা আমরা শুরু করি। দেখো, the boy said I have to go to super now, I come again tomorrow evening. দেখো বয় বলতেছে, কাকে বলতেছে? সম্ভবত আমাকে বলতেছে। তাহলে আমার ইংরেজি হচ্ছে আই, তাহলে আমি এখানে I object হচ্ছে মি আর পসেসিভ হচ্ছে মাই। তাহলে তুমি এখানে কি লিখতে পারো? The boy told বসাবে, টোল্ড মি। দেখো এটা কিন্তু আসলে অ্যাসার্টিভ সেন্টেন্স, অ্যাসার্টিভ সেন্টেন্স অবশ্যই একটা টোল্ড দিতে হয়। তাহলে টোল্ড মি, দেখো এখানে কমা ওঠানোর জন্য that, assertive সেন্টেন্সে সেড উঠে টোল্ড বসাইতে হয় এবং কমা উঠে দ্যাট বসাইতে হয়। তাহলে এটা কোন পারসন? এটা হচ্ছে ফার্স্ট পারসন। ফার্স্ট পারসন সবসময় ফার্স্ট প্লেসে যায়। ফার্স্ট প্লেসে কোনটা আছে? দা বয়টা আছে। তাহলে দা বয়, দেখো এটাকে আমরা হি দ্বারা প্রকাশ করতে পারি। তাহলে এখানে কি লিখতে পারি? হি। Have has থাকলে হ্যাড হয়, have has থাকলে হ্যাড হয়। আশা করি তোমরা এগুলো জানো যে have has থাকলে হ্যাড হয়। To go to super, now থাকলে দেন হয়। নাও থাকলে অবশ্যই অনেক একটা পরিবর্তন আছে, সেন্টেন্সের পরিবর্তন আছে, টেন্সের পরিবর্তন আছে, এগুলো একটু শিখে নিও। আর যদি না শিখো তাহলে আমার আগে আমার একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা তো অবশ্যই দেখে নিবা। এরপরে দেওয়া আছে যে I can come again, এই কথাটা কিন্তু সেই দি বয়টাই বলছে, তাই বয় বলতে হি। তাহলে হি আমি এখানে লিখতে পারি অ্যাডেড, কারণ সে এটা যোগ করছে, আবার কথা যোগ করছে। He added, আবার কি লিখতে পারি দ্যাট, যেহেতু এটাও অ্যাসার্টিভ সেন্টেন্স। দেখো I can প্রথমে সাবজেক্ট আছে এবং লাস্টে একটা ফুল স্টপ চিহ্ন আছে, ঠিক আছে? তাহলে অবশ্যই এটা একটা অ্যাসার্টিভ সেন্টেন্স। তাহলে he added that, দেখো এই দেখো I can আছে, ক্যান থাকলে কুড হয়ে যায়। তাহলে he added that, I আছে ফার্স্ট পারসন, ফার্স্ট প্লেস চলে যাচ্ছে, ফার্স্ট প্লেসে the boy, তাহলে he could come again tomorrow থাকলে এটাও একটা শব্দের একটা পরিবর্তন, অনেকটা পরিবর্তন। টুমোরো থাকলে the next tomorrow বা নেক্সট যেটা থাকুক না, ইভিনিং আছে যেহেতু, তাহলে the next evening লিখবো, the following day, এভাবে লিখতে হয়। তাহলে আমরা এখানে লিখি যে the next evening, যেহেতু এখানে ইভিনিং লেখা আছে তাহলে ইভিনিং লিখবো, যদি ডে লেখা থাকতো তাহলে ডে লিখতাম। দেখো I said, আমি বললাম, I will pay you now for what you have done. তাহলে এই কথাটা কে বলছে? এই কথাটাও কিন্তু সেই বলছে, তার মানে এখানে আমি লিখতে পারি he told that, will থাকলে কি হচ্ছে? উড হচ্ছে। এই আইটা চলে যাবে কি ফার্স্ট পারসন ফার্স্ট প্লেসে চলে যাবে, the boy আছে, তার মানে এটা হি, তাহলে হি লিখছি। দেখো উইল থাকলে উড হচ্ছে, he would pay you, কিন্তু আমরা এখানে ইউ লেখা যাবে না, ইউটা চলে যাবে এই পার্সনের দিকে, যেহেতু এটা অবজেক্ট ফর্মের ভিতরে আছে, তার মানে এখানে যদি হি থাকে তাহলে হির অবজেক্ট ফর্ম হচ্ছে হিম, তাহলে he would pay him. নাও থাকলে একটু আগে তোমাদের শিখাইছি, একটু আগে দেখাইছি, নাও থাকলে দেন হবে, তাহলে দেন ফর what, দেখো you have আছে, তাহলে এখানে কি হবে? What you জায়গায় হি চলে আসবে, কারণ ইউ বলতে সে বোঝাচ্ছে, তাহলে হি, এই have has থাকলে তোমাদের একটু আগে আমি বলে দিলাম have has থাকলে কি হচ্ছে? হ্যাড হচ্ছে, have has থাকলে হ্যাড, তাহলে he had done, he had done. পরবর্তীতে আমার এখানে কথাগুলো শেষ হয়ে গেছে। তারপর দেখো আর কিন্তু ইনভার্ট কমা নেই, তাহলে এই পরবর্তী যেটা আছে পুরোটাই যা আছে তাই বসে যাবে, অর্থাৎ thinking I should probably have to insist on an older boy. পরবর্তী আরো কিছু ছিল আমি লিখিনি, তোমরা এটুকু আশা করি বুঝতে পারছো। তো এই ছিল আজকের ভিডিও, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল এবং পরবর্তী ভিডিও নতুন কিছু নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।